আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাকসু নির্বাচন ব্যালট বক্সের সঙ্গে ছাত্রদল নেতা সাংবাদিকের ফোন কেড়ে নিয়ে ভিডিও ডিলেট। জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে আগের রাতে কেন্দ্র থেকে ব্যালট বক্স বিতরণের সময় ছাত্রদল নেতাকে দেখা গেছে। এ সময় সাংবাদিকের উপস্থিতি টের পেয়ে সাংবাদিককে ভিডিও করতে দেখে বিএনপির ওই নেতা রেগে ওঠেন এবং সাংবাদিকের ফোন কেড়ে নিয়ে ভিডিওটি ডিলিট করে দেন শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান রোজেন। এরপর জানাবো জাকসু নির্বাচন শহীদ রফিক জব্বার হলের ভোট গ্রহণ শুরু করতে পঁচিশ মিনিট দেরি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল নয়টা থেকে বিভিন্ন কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয় বিরতিহীনভাবে, যা চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। তবে শহীদ রফিক জব্বার হলে পঁচিশ মিনিট পরে ভোট গ্রহণ শুরু হয়েছে। এদিকে জাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার। প্রায় তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচন। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিভিন্ন কেন্দ্রে ভোট গ্রহণ চলছে। বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। এবারে জানাবো মধ্যরাতে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক, ব্যাখ্যা দিলেন বিএনপির ছাত্রদল নেতা মশিউর রহমান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের নিয়ম ভাঙার অভিযোগের প্রেক্ষিতে ব্যাখ্যা দিয়েছেন বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান রোজেন। দিবাগত রাত বারোটা চার মিনিটে ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি বিষয়টি উল্লেখ করেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো নেপালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে আলোচনায় আসা কে এই সুশীলা কীর্তি। নেপালে রাজনৈতিক অস্থিরতার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আসতে পারেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। কেপি শর্মার পদত্যাগের পর চব্বিশ ঘন্টায় দেশটিতে কার্যত কোনো সরকার নেই। আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে নেপালের সেনাবাহিনীর নিয়ন্ত্রণ রয়েছে। খবর এনডিটিভির সূত্র জানিয়েছে, তরুণদের সমন্বয়ে গঠিত জেন জি বর্তমানে জুম বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের নাম চূড়ান্ত করতে আলোচনা করছেন। অন্তত তারা তিনজনের নাম বিবেচনায় নিয়েছেন। এর মধ্যে সুশীলা কার্কি একজন, যিনি উনিশশো বাহান্ন সালের সাতই জুন নেপালের বিরাটনগরে জন্মগ্রহণ করা সুশীলা কার্কি রাষ্ট্রবিজ্ঞান ও আইন বিষয়ে পড়াশোনা করেন। উনিশশো বাহাত্তর সালে বিরাটনগরের মাহেন্দ্র মরাং ক্যাম্পাস থেকে তিনি বিএ ডিগ্রি অর্জন করেন। উনিশশো পঁচাত্তর সালে ভারতের বারাণসীর বেনারস বিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক করেন এবং উনিশশো সালে ত্রিভুবন বিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন। উনিশশো উনআশি সালে বিরাটনগর আইন পেশায় যোগ দেন। পরে উনিশশো পঁচাশি সালে সহকারী শিক্ষক হিসেবে কাজ করেন। দু হাজার সাত সালে তিনি সিনিয়র অ্যাডভোকেট হন এবং মাঝখানে তিনি অনেকগুলো কাজ করেন এবং দু হাজার দশ সালের আঠারোই নভেম্বর তিনি প্রধান বিচারপতি হিসেবে যোগদান করেন। বর্তমানে তিনি অবসরে রয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জাকসু নির্বাচন ব্যালট বক্সের সঙ্গে ছাত্রদল নেতা সাংবাদিকের ফোন কেড়ে নিয়ে ভিডিও ডিলিট। জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে আগের রাতে কেন্দ্রে ব্যালট বক্স বিতরণের সময় ছাত্রদল নেতাকে দেখা গেছে। এ সময় সাংবাদিক ভিডিও করতে গেলে ফোন কেড়ে নিয়ে ভিডিও ডিলিট করে দেন শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান রোজন। ভুক্তভোগী সাংবাদিক হলেন ওসমান সর্দার, দৈনিক যায় যায় দিনের বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি। প্রত্যক্ষদর্শী ভুক্তভোগীরা জানান, রাতে তথ্য সংগ্রহে ওই সাংবাদিক নির্বাচন কমিশন কার্যালয়ে যান। এ সময় তিনি দেখতে পান ব্যালট বাক্স নিয়ে নির্বাচন কমিশন কার্যালয় থেকে কর্মকর্তারা বের হচ্ছেন, তাদের পিছনে পিছনে যাচ্ছেন ছাত্রদলের দুই নেতা সহ আরও কয়েকজনের। সময় এই দৃশ্যটি মুঠোফোনে ধারণ করেন বিশ্ববিদ্যালয়ে কর্মরত ওই সাংবাদিক। এই ঘটনা নজরে এলে ছাত্রদল নেতা মশিউর রহমান রোজন ওই সাংবাদিকের মুঠোফোন কেড়ে নিয়ে ভিডিও ডিলিট করে দেন। পরবর্তী সাংবাদিক পরিচয় দিলে এমন ভিডিও ধারণ করতে নিষেধ করেন তিনি। ভুক্তভোগী সাংবাদিক আরও জানান, আপনি কেন আমার ফোন কেড়ে নিয়েছেন? ছাত্রদলের ওই নেতা বলেন, আপনার ফোন কেড়ে নিয়েছি, পারলে কিছু করে দেখান। তিনি বলেন, আপনি তো অনিয়ম করছিলেন। পরে ছাত্রদল নেতা বলে, অনিয়ম নিয়ম কোনো কিছু বুঝি না, আপনাদের এই ধরনের ছবি তুলতে কে বলেছে? আমরা এখানে এসেছি এমনি ঘুরে ঘুরে সবকিছু দেখতে। তখন তাকে প্রশ্ন করা হয়, আপনি কেন এখানে ঢুকেছেন? আপনাদের তো এখন ঢুকতে নিষেধ। এরপর তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে একটি ছবি ছড়িয়ে পড়েছে। বিষয়টি অনেকেই সমালোচনা করছে বিএনপির। জাকসু নির্বাচন শহীদ রফিক জব্বার হলের ভোটগ্রহণ শুরু করতে পঁচিশ মিনিট দেরি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে ভোটগ্রহণ শুরু হয়েছে। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিভিন্ন কেন্দ্রে ভোটগ্রহণ শুরু হয়। বিরতিহীনভাবে ভোটগ্রহণ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। তবে শহীদ রফিক জব্বার হলে পঁচিশ মিনিট পরে শুরু হয়েছে ভোটগ্রহণ। হলটিতে মোট ভোটার সংখ্যা ছয়শো পঞ্চাশ জন। রিটার্নিং কর্মকর্তা মাহবুবুর রহমান ভূঁইয়া বলেছেন, সিগনেচার করতে দেরি হয়, ভোট গ্রহণ শুরু করতে বিলম্ব হয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি বাড়বে বলে আশা করছেন তিনি। এদিকে নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয়ের ফটকগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সকাল সোয়া আটটার দিকে ক্যাম্পাসের পেছনে গেরুয়া এলাকা সংলগ্ন ফটকে বহিরাগতদের প্রবেশ নিষেধ ব্যানার ঝুলানো হয়। এছাড়াও ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় পুলিশ সুপার পিপিএম আনিসুজ্জামান বলেন, এখন পর্যন্ত কোনো ঝুঁকি নেই, তবে অনন্য ফটকের তুলনায় গেরুয়া ফটক দিয়ে বাইরের লোকজন ঢোকার চেষ্টা করবে। এ কারণে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর বেশি সদস্য আমরা রেখেছি, যাতে করে সেখান দিয়ে কোনো বহিরাগত সন্ত্রাসী কার্যক্রম করার জন্য ভিতরে ঢুকতে না পারে। আমরা সবসময় সতর্ক অবস্থানে রয়েছি। জাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার। প্রায় তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে সবাই স্বতঃস্ফূর্তভাবে সেখানে ভোট গ্রহণ ভোট দিতে গেছেন। তবে সেখানে সকাল থেকে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেখানে বিশ্ববিদ্যালয়ে অনেক বহিরাগতরা প্রবেশ করেছে। তারা সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় এমন অভিযোগ করেছে ভোট দান করা শিক্ষার্থীরা। তারা জানিয়েছেন, আমরা ভোট দেওয়ার জন্য এসেছি, তবে আমাদের বিশ্ববিদ্যালয়ের একটি গেট আছে, সে গেটে এখনো ওইভাবে নিরাপত্তা নেই। ওই ভাঙা গেট দিয়ে মূলত বহিরাগতরা প্রবেশ করছে। তাদের বেশিরভাগই বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। তাই শিক্ষার্থীদের মনে আতঙ্ক বিরাজ করছে। তাদের এই নির্বাচন যেন ভণ্ডুল না হয় সেজন্য তারা সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, এবার জাকসু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, তবে শিক্ষার্থীরা এসব ষড়যন্ত্র রুখে দেবে। যার যার বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার স্বার্থে তারা কাজ করছে বলে জানিয়েছেন তিনি। মধ্যরাতে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক, ব্যাখ্যা দিলেন মশিউর রহমান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনী নিয়ম ভাঙার অভিযোগের প্রেক্ষিতে ব্যাখ্যা দিয়েছেন বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মশিউর রহমান রোজেন। গত দিবাগত রাত বারোটা চার মিনিটে ফেসবুকে দেয়া স্ট্যাটাসে তিনি লেখেন, আমি মশিউর রহমান রোজেন, যুগ্ম আহ্বায়ক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল। আমি ছাত্রদল ঘোষিত নির্বাচন পরিচালনা কমিটির সঙ্গে কাজ করছি, তাই আমি বিশ্ববিদ্যালয়ের নির্দেশ মতো নির্বাচনের দিনের অনুমতিপত্র পাশ আনতে চাই, কিন্তু আসার সময় গোপনে আমার ভিডিও করেছে, যা আমার প্রাইভেসি ভঙ্গ করে। এ বিষয়ে প্রতিবাদ করি এবং এটি কেন করেছে জানতে চাই। উক্ত ব্যক্তি কোনো সদুত্তর দিতে পারেনি। ওইখানে সিসি ক্যামেরা আছে, যা দেখলে সত্য বের হয়ে আসবে। আমার উদাত্ত আহ্বান থাকবে, সত্য যাচাই করেন এবং অন্যায় করে থাকলে শাস্তির ব্যবস্থা করবেন, না হলে ছাত্রদলের প্যানেলকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। তিনি দাবি করেন, বিশ্ববিদ্যালয়ের নিয়ম মেনেই অনুমতিপত্র আনতে গিয়েছিলেন, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে সেখানে জড়িয়ে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় একটি চক্র। যেসব চক্রান্ত করা হচ্ছে সেসব ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দেওয়া হবে বলে হুঁশিয়ারি করেছেন বিএনপির এই নেতা। তিনি বলেছেন, আমি একটি কাজে গিয়েছি আর দেখুন সেখানে আমার নামে কতটা মিথ্যা অভিযোগ দেয়া হচ্ছে। এসব বিষয়ের সঙ্গে আমি যুক্ত নই, বরং আমাকে এসব বিষয় নিয়ে তারা যে ধরনের ষড়যন্ত্র শুরু করেছে এটা মানা যায় না বলে মন্তব্য করেছেন।